নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ স্বাগত। সুপ্রভাত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি তৈরি করব চিলি চিকেন। তার জন্যে কিছুটা এই যে 300 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো, এছাড়া নিয়েছি ক্যাপসিকাম, ডিম আর কর্নফ্লাওয়ার। এছাড়াও আরও অনেক উপকরণ লাগবে, সেগুলো রান্না করতে করতে দেখাবো। আমি চিলি চিকেনের জন্যে কিছুটা আলু কেটে নিয়েছি। আলু হয়তো সাধারণত দেয় না, কিন্তু আমি দেব। এই আলুটাকে আমি প্রথমে একটু সিদ্ধ করে নেব। তাহলে চলুন প্রথমে শুরু করি। একটা পাত্রের মধ্যে আমি আলুর টুকরোগুলোকে নিয়ে নিয়েছি। এই আলুর টুকরোগুলোকে আমি একটু হালকা করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি প্রথমে, আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। আর দিয়ে দিচ্ছি কিছুটা জল। চলুন এবার এটাকে একটু সিদ্ধ বসিয়ে দিই। আলুটা বসিয়ে দিলাম। আলুটাকে আমি হাফ সিদ্ধ করব। তাহলে এটা সিদ্ধ হোক। চলুন আমি এদিকে মশলাগুলো বেটে রেডি করে নিই। আলুটা আমার ফুটে উঠেছে, হালকা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি হাফ সিদ্ধ আলুগুলোকে একটা ফুটো থালার মধ্যে ঢেলে দিলাম। এবার এটা একটু জলটা ঝরে যাক, তারপরে দেখাচ্ছি বাকিটা। সিদ্ধ আলুর জলটা ঝরিয়ে নিয়েছি, এই যে হাফ সিদ্ধ হয়েছে। এটাকে এবার শুকনো করে রেখে দিচ্ছি। চলুন বাকি রান্নাটা শুরু করি। এবারে আমি এই যে চিকেনটা রেখেছিলাম, এই চিকেনের মধ্যে সমস্ত জিনিসগুলো দিয়ে মেখে নেব। একদম প্রথমে আমি দেব নুন। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এই যে 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো। এছাড়া দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস আর সামান্য ভিনিগার। এরপরে দেব 1 চামচ টক দই। জল ঝরিয়ে টক দইটাকে শুকনো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পেস্ট করা পেঁয়াজ। সব মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, টক দই, পেঁয়াজ বাটা, গরম মশলা গুঁড়ো সব দেয়া হয়ে গেল। এবারে দিয়ে দেবো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। আমি বেশি দেব না, তাহলে এই পকোড়াগুলো খুব ভারী আর মোটা মোটা হয়ে যাবে, চিকেন খুঁজে পাওয়া যায় না। এগুলোকে আমি খুব ভালো করে এখন ম্যারিনেট করে রেখে দেবো। হাত দিয়েই মেখে নিচ্ছি। আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেল। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। চিকেনটাকে ম্যারিনেট করার পরে আমি পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ পাতা এগুলো সব কেটে নিয়েছি। এছাড়া নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে আমি রান্না করব চিলি চিকেন। চিকেনটা ম্যারিনেট করার পরে 10 মিনিট পরে এই যে খানিকটা এইখানে মশলা বেরিয়েছে, তার মধ্যে আমি আলুগুলোকে ভালো করে মেখে নিলাম। এবার চলুন রান্নাটা শুরু করব। আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা ভাজার সময় একটু ভালো করে মাখিয়ে নেব। চিকেন আর আলুটা মশলা দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা ডিম আমি ভেঙে নেব। সামান্য নুন দিয়ে এই ডিমটাকে খুব ভালো করে আমি ঘুটে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এই ডিমটাকে আমি এই ম্যারিনেট করা চিকেন আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু এত কিছু দিতে দিতে ভুলে গেছি। ঠিক আছে, এবার এইটাকে ভালো করে মেখে নিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করি, তারপরে আমি রান্নাটা শুরু করব। চিকেনে আর আলুতে ডিম দেওয়ার পরে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা গরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
তেল দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে এই চিকেনের পিসগুলো, ম্যারিনেট করা চিকেনের পিসগুলো ভেজে নেব। গ্যাসটাকে একদম কম করে দিলাম। খুব হালকা আছে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। একদম অল্প আছে এই চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমি এবার উল্টে দেব। অনেকক্ষণ ধরে ভাজা হলো। আঁচটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। ওই জন্য একদম গ্যাস কমিয়ে একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। চিকেন পকোড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে ফেলবো। আর ভাজবো না, বেশি কড়া ভাজলে আবার পরে নরম হবে না। আমার চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেললাম। এবারে এই চিকেনের তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। এই আলুগুলোকেও ঠিক চিকেনের মতো করেই খুব হালকা আছে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে ফেলবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেল। চলুন এবার রান্নাটা শুরু করি। চিকেন আর আলু ভাজা করার পরে কড়ার মধ্যে যে তেলটা ছিল, সাদা তেল, তার মধ্যেই আমি এই সবজিগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম, দিয়ে দিলাম সামান্য টমেটো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা আর লঙ্কা। এই রান্নাটা করার সময় গ্যাসটা মিডিয়ামে থাকবে, একদম কম আছে রান্নাটা হবে না।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটা এলাচ আর সামান্য লবঙ্গ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা একটা টমেটো। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন। আগে নুন দেয়া আছে চিকেনে আর আলুতে, ওই জন্য একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। মিডিয়াম আঁচ থেকে এবার আঁচটাকে আমি একদম লোয়ে করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস। আর দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো সস। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়া সস। সব দেয়া হয়ে গেছে। এবার দেবো সামান্য মিষ্টি, চিনি দিয়ে দিচ্ছি সামান্য। এবার দিয়ে দিচ্ছি জল। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তার মধ্যে দিয়ে দেবো সামান্য গোলমরিচ, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পাতা। এদিকে 2 মিনিট হয়ে গেছে, চলুন ঢাকাটা খুলি, দেখি কতটা হয়েছে। একদম গ্যাস কমিয়ে রান্না হতে দিয়েছিলাম চিলি চিকেনটা, এই যে ফুটে উঠেছে। এবার আমি এই ভেজে রাখা পেঁয়াজ পাতাটা এর মধ্যে দিয়ে দেব।
সব শেষে আরেকটু টমেটো সস দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে চিলি চিকেন। এবার গ্যাস বন্ধ করে 2 মিনিট পরে আমি ফেরত এসে আবার দেখাচ্ছি। গ্যাস বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফেরত আসলাম। এই যে আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। আমি আমার মতো করে আলু দিয়ে আলু চিকেন করলাম। দেখলেন রেসিপিটা, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। রুটি, ভাত, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগবে আলু চিকেন চিলি। যদি ভালো লাগে আমার রেসিপিটা, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।